বিভিন্ন মেডিকেল কলেজের প্রতিনিধি আগত বিভিন্ন মেডিকেল কলেজের প্রতিনিধিবৃন্দ সাংবাদিক বন্ধুগণ প্রিয় দেশবাসী আজকে যেখানে আমাদের ডাক্তারদের অপারেশন থিয়েটারে থাকার কথা ছিল ওয়ার্ডে থাকার কথা ছিল কিন্তু আজকে বাংলাদেশ সরকার আমাদের এই ডাক্তারদেরকে রাস্তায় নেমে আসতে বাধ্য করেছে এর পিছনে আমাদের উল্লেখযোগ্য যে সমস্যাগুলো রয়ে গেছে তা হল পাঁচে আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বৈরাচারী সরকার পতনের পর বাংলাদেশের সকল স্তরে বাংলাদেশের বিভিন্ন স্ট্রাকচার পরিবর্তন হয়েছে তারই ধারাবাহিকতায় বাংলাদেশে ছাত্র আন্দোলনের দাবিতে তাদের বয়স সীমা তিরিশ বছর থেকে বত্রিশ বছরে উন্নীত করা হয়েছে কিন্তু এই বৈষম্যের মধ্যে পড়ে রয়েছে এখনও ডাক্তাররা ডাক্তারদের পূর্বেই বত্রিশ বছর ছিল অর্থাৎ সাধারণ স্টুডেন্টদের চেয়ে তাদের কোর্সের সীমায় সময়সীমা আড়াই বছর বেশি হওয়ায় বিসিএসের সীমা তাদের পূর্বে থেকেই বত্রিশ বছর ছিল কিন্তু এই বিষয়টি কারো দৃষ্টিগোচরে আসেনি আগের আমাদের সেই পূর্বের ন্যায় বৃদ্ধি না করে বত্রিশ বছর এই প্রজ্ঞাপন দেওয়া হয়েছে এরপরে ডাক্তারদের একটি দাবি রয়েছে যেটি নিয়ে আরও আজকে টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলার ডাক্তার মানবতার জীবন যাপন করছে তাদের উচ্চ ডিগ্রি করতে গিয়ে দেখা গেছে তাদের ঘরে খাবার নাই তাদের বাচ্চার খাবার কিনতে পারে না পোশাক কিনতে পারে না এক কঠিনতম যাপনের মধ্য দিয়ে তারা জীবন অতিবাহিত করছে কিন্তু আজকে এই ডাক্তার সমাজ একদম একদম একদিনের বাচ্চা থেকে শুরু করে মানুষের মৃত্যু পর্যন্ত প্রতিটা কঠিন মুহূর্তে প্রতিটা বিপদ মুহূর্তে এই ডাক্তাররা মানুষের পাশে এসে দাঁড়াচ্ছে আর সেই মানুষকে ভুলে গিয়ে সকল সেক্টরে সুবিধা বন্টন করা হচ্ছে কিন্তু ডাক্তারদেরকে কোনো সুবিধা দেওয়া হচ্ছে না আজকে ন্যূনতম ভাতা দেওয়া হচ্ছে যেই ভাতা নিয়ে একটা পরিবার চলা কোনো কোনোই সম্ভব নয় আমরা সরকারের কাছে দাবি করছি আজকে সরকার একজন এফ এবং রেসিডেন্ট ডক্টরদেরকে নবম গ্রেডের সুবিধায় উন্নীত করে দেশের মানুষকে সুন্দর সেবা সেবাদানের সুযোগ করে দিবে কারণ ডাক্তারের মন যদি ভালো না থাকে ডাক্তারের পেটে যদি খাবার না থাকে ডাক্তারের পায়ে যদি জুতা না থাকে ডাক্তারের গায়ে যদি পোশাক না থাকে সেই ডাক্তারের মন মানসিকতা ভালো থাকবে না আর যদি মন মানসিকতা ভালো না থাকে তাহলে এই দেশবাসী তার কাছে ভালো সেবা কখনোই আশা করতে পারে না আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন করছি আমাদের সেই বয়স সীমা আগের তুলনায় দুই বছর বৃদ্ধি করে পূর্বে যেই দুই বছর বৃদ্ধি ছিল এখনও সেই দুই বছর বৃদ্ধি করে বত্রিশ থেকে চৌত্রিশ বছর করা হবে এবং সকল ডাক্তারদের ট্রেনি এবং রেসিডেন্ট ডাক্তারদের ভাতা নবম গ্রেডের সমতুল্য ভাতায় পরিণত করা হবে যদি এগুলো আমাদের এই দাবি মেনে না না হয় তাহলে আমরা আগামী মঙ্গলবার আঠারো তারিখ থেকে আমরা আরো কঠোর কর্মসূচি অর্থাৎ কর্মবিরতির দিকে আমরা অগ্রসর হব আমরা সরকারের কাছে দাবি করছি আমাদের এই দাবিগুলো মেনে নিয়ে তৃণমূল পর্যন্ত মানুষের স্বাস্থ্য সেবা করার সুযোগ দিবেন রাস্তার রাস্তা থেকে উঠিয়ে ডাক্তারদেরকে সেবার হসপিটালের মধ্যে অপারেশন থিয়েটারের মধ্যে অপারেশন করে মানুষের দেশের কল্যাণের জন্য আপনারা সুযোগ করে দিবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম